আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সাথে কথা বলবো পেন কেয়ার অর্থোপেডিক্সের বৃদ্ধ আঙ্গুল সোজা করার ডিভাইস, ড্রাই স্প্লিন্ট বলে থাকি আমরা। এটি হচ্ছে বুনিয়ন স্প্লিন্ট। এটির ব্যবহার হচ্ছে শুধুমাত্র বৃদ্ধ আঙ্গুল যাদের বাঁকা, পায়ের বৃদ্ধ আঙ্গুলটি বাঁকা হয়ে যায়, অনেকের বাঁকা হয়ে জন্ম হয় বা জন্মের পর থেকে বাঁকাতে থাকে, এ হাড়টি আমাদের ডান দিকে বেঁকে যায়, বাম পায়েরটা ডান পায়েরটা যেরকম যার যে পায়ে বেঁকে যায়, তাদের হচ্ছে এই বুনিয়ন স্প্লিন্টটি ব্যবহার করলে খুব দ্রুত সময়ের ভিতরে আপনাদের হাতটা সোজা হয়ে যাবে, আঙ্গুলটি সোজা হয়ে যাবে। এই যে দেখতে পাচ্ছেন খুবই ভালো মানের ডিভাইস। এটা হচ্ছে ডিজাইনিং বাই তাইয়ন, তাইয়নের ডিজাইন করা একটি প্রোডাক্ট বুনিয়ন স্প্লিন্ট, খুবই ভালো মানের। এটা হচ্ছে ডে অ্যান্ড নাইট স্প্লিন্ট, আপনি দিনেও ব্যবহার করতে পারবেন, রাত্রেও ব্যবহার করতে পারবেন। এটা মুভিং, এটার মধ্যে এক পিসই থাকে, এক পিসের দাম হচ্ছে আপনার আটশো সত্তর টাকা। এটা বর্তমান প্রাইস, পরবর্তীতে দাম বাড়তেও পারে, কারণ কোনো প্রোডাক্টের দামই স্থির থাকে না আমাদের বাংলাদেশে, আস্তে দাম বাড়ে কমে এরকম হইতেই পারে। তো এই যে প্রোডাক্ট দুইটি দেখতে পাচ্ছেন, এটা দুইটি কালারে পেয়ে যাবেন, একটি ব্লু আর একটি হচ্ছে হোয়াইট কালার। যখন যে কালারটি অ্যাভেলেবেল থাকবে আপনারা সেই কালারে এটি আমাদের থেকে সংগ্রহ করতে পারবেন। এই যে দেখতে পাচ্ছেন স্প্লিন্টটি খুবই ভালো এবং কোয়ালিটিফুল একটি ডিভাইস। এটা হচ্ছে ফ্লাইবারের, খুব ভালো মানের। এটার ভিতরে ফোম দেওয়া আছে, এটা যাতে পায়ে কোনো রকম পেন না হয় এর জন্য ফোমটি ব্যবহার করা হয়েছে। এই ফোমটি আপনারা চাইলে ইউজ করতে পারেন অথবা খুলেও রাখতে পারেন। তো এই স্প্লিন্টটি কিভাবে ব্যবহার করবেন আমরা দেখাচ্ছি আপনাদের। দেখেন এই স্প্লিন্টটি খুলে আপনারা পা দিয়ে দিবেন, দিয়ে আপনাদের বৃদ্ধ আঙ্গুলটি শক্তভাবে আটকিয়ে দিবেন এটা মাঝখানে। আটকিয়ে দেওয়ার পর আপনারা এটা মুভ করতে পারবেন। আঙ্গুলটা অনেক অনেক স্প্লিন্ট আছে একদম সোজা করে রাখে, কিন্তু এটা আপনি মুভ করতে পারবেন। মুভ করলেও আপনারা এটা আস্তে আস্তে আপনার সোজার দিকে নিয়ে আসবে। এটা যদি পনেরো থেকে বিশ দিন ব্যবহার করেন সেটাই আপনি রেজাল্টটা পেয়ে যাবেন ইনশাআল্লাহ যে কতটুকু সোজা হচ্ছে। আপনি এটা সারা রাত পরে থাকলে অবশ্যই সকালবেলা বুঝতে পারবেন যে আপনার আঙুলটা কি সোজা হচ্ছে কিনা। কারণ একটা অবস্থানে যদি একটা হাত রাখেন সেই অবস্থানটাই গঠন করে এক পর্যায়ে যে। তো এটা হচ্ছে পায়ের বৃদ্ধ আঙুলে পড়ার জন্য, যাদের পায়ের বৃদ্ধ আঙুলটা বেঁকে যায় ওই আঙুলটাকে আপনার হ্যালক্স বলে থাকি আমরা, যে আঙুলটাকে সোজা করার জন্য। এই যে দেখেন আমরা এটা পায়ে পরে দেখাচ্ছি আপনাদের। এটা হচ্ছে বৃদ্ধ আঙুলটাকে শক্ত করে আগে লাগিয়ে নেবেন। এই আঙুলটা বাঁকা হয়ে থাকলে যখন শক্ত করে বেঁধে দিবেন স্প্লিন্টটার সাথে এটা সোজা হয়ে থাকবে এবং হাতের এই পাশ দিয়ে আপনি এই বেলটা নিয়ে আসবেন। বেলটা নিয়ে এসে উপর দিয়ে যখন শক্ত করে বেঁধে দিবেন এটা আঙুলটাকে সোজা করে রাখবে। দেখেন আঙুলটা এই পাশে চাপানো ছিল কিন্তু এখন সোজা হয়ে গেল। তো এভাবে সোজা রাখতে রাখতে অবশ্যই আপনাদের আঙুলটা সোজা হবে ইনশাল্লাহ। তো আপনারা এটা পরার পর আপনাদের আঙুলটা এমন না যে সোজা হয়ে থাকবে, হাঁটাচলা করতে পারবেন, আঙুলটা মুভ করতে পারবেন, উপর নিচ করতে পারবেন, খুব সহজে উপর নিচ করতে পারবেন। এখানে আপনার ম্যাগনেটিক দেওয়া আছে, উপর নিচ করতে পারবেন, কোনো সমস্যা হবে না। তো আপনারা যারা এই প্রোডাক্টটি আমার থেকে পারচেস করতে চান, নিচের দেওয়া কন্ট্যাক্ট নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন অথবা সরাসরি ফোন কলের মাধ্যমে অর্ডার করতে পারেন, অথবা আমাদের শোরুমে এসে সরাসরি নিতে পারেন। সমগ্র বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি সম্ভব, শুধুমাত্র ডেলিভারি চার্জ অ্যাডভান্স করবেন। ধন্যবাদ। আপনারা যারা আমাদের চ্যানেল নতুন আছেন চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। আজকের ভিডিও এই পর্যন্তই। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।